আজকে ব্লগটা শুরু করছি বাড়ি থেকে না, আজকে সেন্ট্রালে গিয়ে মেলায় গিয়ে শুরু করলাম। আর আর পোলাটারে দেখছো ভয়েস ওভার দিতেও দেবে না শান্তি কইরা, আর দেশে একটা চিল্লানি। আমি সেন্ট্রালে ঢুকতে না ঢুকতে ফেলছি হারায়, পিছনে ঘুইরা দেখি যে অলিভ নাই। এবার আমি না ওইখানে দাঁড়ায় পড়ছি, লুকায় পড়ছিল কোথায় জানি। তারপর আবার একটুখানি হাঁটতে হাঁটতে ভিডিও করছি, ভিডিও করতে করতে আবার হারায় ফেলছিলাম। তারপর ওর গলার কলার ধরে নিয়ে গেছি সেন্ট্রালের ব্রিজের নিচে। শুধু হারায় যায়, শুধু পুকপাক করে কোথায় ঢুকে যায়। আমি বলছি কেন মেয়ে দেখতে দেখতে কি ঢুকে যাচ্ছিস অন্যদিকে? তারপর আমরা চলে গেছিলাম ব্রিজের তলায়। এদিকে দেখো কত সুন্দর সুন্দর, এইটা হচ্ছে হস্তশিল্পের মেলা, আমাদের নিউ টাউনে প্রত্যেক বছরই বসে। আর ওখানে জানি অ্যানাউন্স হচ্ছিল কি মমতা ব্যানার্জির উদ্যোগে কি একটা যেন, আমি জানি না, সেই হিসাবে এই মেলাটা বসেছিল। তো এখানে অনেক রকম নানান রকম ঝুড়ি বানানো, তারপরে উলের জিনিস বানানো, সব রকম হস্তশিল্পের যেটাকে বলে, দেখতেই পাচ্ছ লোকজন নিয়ে যাচ্ছে। তো আমরা আর যাচ্ছিলাম ব্রিজের নিচে, ওখানে অনেক সুন্দর সুন্দর পেন্টিং আসে, সেগুলোই দেখতে। তো চলো
এই জামাটা হেবি সুন্দর লাগছে না? ভালো না?
সে পরে ওই আমার বল জন্ম কোনখানে কোনখানে টানাইছে।
একটি বিশেষ ঘোষণা, মেলা প্রাঙ্গণ থেকে চুমকি চৌধুরী নামে একটি ব্যাংকের কার্ড পাওয়া গেছে। উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের মেলা অফিসের কার্যালয় থেকে কার্ডটি আপনি নিয়ে যাবেন।
এইবার ব্রিজের নিচে চলে এসেছিলাম। এই দেখো কত সুন্দর সুন্দর পেন্টিং, এত সুন্দর লাগছিল। আর এখানে নানান রকম জিনিস, কানের, তারপরে নানান রকম বই এইসব ছিল, তো সেগুলোই দেখছিলাম।
এক পাশে।
তারপর সব দেখা হয়ে যাওয়ার পর গেট থেকে বেরোনোর আগে আমি দেখতে পেয়েছিলাম একটা পেন্টিং। এইটা বলতেছিলাম যে আমার একটু কিনে দিবি রে, তো আমার কিনে দেবে না।
এইটা আমার খুব ভালো লেগেছে, আমাকে কিনে দিবি বলছি, কিনে দিবি? এইটা কিনে দিবি না? কিনে দে।
Not for sale.
Not for sale you. এটা ভালো লেগেছে।
লেখা নেই।
প্রাইস সাইজে ইনস্টাগ্রামের সাথে যোগাযোগ করতে হবে। কিনে দে।
তারপর আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। তারপর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কাঠের গাছের যে গাছের জিনিস দিয়ে সব জিনিসপত্র বানানো, বেশ ভালো লাগছিলো। তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে আর লাইক করে দেবে, আর নেক্সট ভিডিও দেখার জন্য অ্যাকাউন্টটাকে ফলো করে দেবে। টাটা।